কিরে রিপাবলিক বাংলা, তগো ধান্দা আমি বুইঝা গেছি। তগো কি খায়া দায়া আর কোনো কাম কাজ নাই? খালি বাংলাদেশের সিস্টেম লইয়া মাথা চাড়াচাড়ি করস। আমি বুঝি না। এই, এই গুড়াগাড়া পোলাপাইন, এই, তোকে অনলাইনে গিয়া যা, যায় পড়তে ভাই, যা। আজকালকার পোলাপাইনডিও নষ্ট হয়ে গেছে গা, খালি মোবাইলের ভিতরে ঢুইকা থাকে। আচ্ছা যাই হোক, মেইন টপিকসে আইতাছি। এই ময়ূখ রঞ্জন ঘোষ, তুই আইসা আমার বারাটা চোষ, বারাটা। তোর ইতিহাস তো আমি জাইনা গেছি রে। ওই যে তোর এক্স গার্লফ্রেন্ড তোরে ছেকা দিয়া বাংলাদেশে আয়া পড়ছে, তাই বাংলাদেশের প্রতি তোর এত ক্ষোভ, তাই না? আরে ঠিকই তো করছে, তোর মতো মালকেহরা ঝোলের সাথে ভারতি উজবুকের লগে প্রেম করাটাই রীতিমতো পাপ, প্রেম করাটাই রীতিমতো পাপ। ব্রিটিশরা 200 বছর শাসন কইরা তগো বালটাও শিখাইতে পারে নাই। তোরা জানোসই না কোনটা খাইতে হয় আর কোনটা ফালাই দিতে হয়। আমাগো দেশে একটা নতুন শিশু যখন জন্ম লয়, লগে লগে ওর বাপ মায় ওর মুখে মধু দেয়। আর তগো দেশে যখন একটা নতুন শিশু জন্ম লয়, ওরে খাওয়ায় গরুর মুত। এর লেগেই তো ওডি বড় হইয়া তোর মতো প্রতিবন্ধী আর অটিস্টিকের মতো অঙ্গভঙ্গি করে। আমাগো দেশে গুড়াগাড়া পোলাপাইনরে খাওয়ায় মাছ, মাংস, দুধ, কলা, ডিম, আর তগো দেশে খাওয়ায় গরুর গোবর আর গরুর গোবরের মুত, গরুর গোবরের মুতের স্যুপ, গরুর গোবরের বড়া। আরে তগো তো কালচারই ঠিক নাই। আগে কালচার ঠিক কর, আগে ব্যবহার ঠিক কর, মানুষের সাথে কথা বলা কিভাবে জানতে হয় সেটা ঠিক কর, তারপর বাংলাদেশের সমালোচনা করিস। সিস্টেম কি ঠিক আছে নাকি অন্যভাবে বুঝাবো?